মালয়েশিয়ায় বর্তমানে ২৪,৭০,৭৮১ জন অদক্ষ বিদেশি কর্মী কাজ করছেন, যার তথ্য গত ৩০ সেপ্টেম্বর পর্যন্ত হিসেব করা হয়েছে। দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চিকিয়ং গতকাল সংসদে এক লিখিত উত্তরে এ তথ্য জানান। মন্ত্রী স্টিভেন সিম বলেন, ১২তম মালয়েশিয়া পরিকল্পনা অনুসারে সরকার নির্ধারণ করেছে যে দেশের মোট শ্রমশক্তির ১৫% বেশি বিদেশি কর্মী হবে না। তিনি উল্লেখ করেন, সরকার এই নীতির প্রতি অঙ্গীকারবদ্ধ এবং তা বাস্তবায়নে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করছে। এই নীতির আওতায় গত বছরের ১৮ মার্চ থেকে নতুন বিদেশি কর্মী নিয়োগের অনুমোদন স্থগিত করা হয়েছে। এছাড়া ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে সমস্ত খাতে মাল্টি টায়ার লেভি ব্যবস্থা কার্যকর করা হবে, তবে কৃষিখাত এতে অন্তর্ভুক্ত নয়। সরকার টেকনিক্যাল এবং ভোকেশনাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে দক্ষ মালয়েশিয়ান কর্মশক্তি তৈরিতে মনোযোগ দিচ্ছে। উৎপাদনশীলতা বৃদ্ধির লক্ষ্যে শ্রমনির্ভর শিল্পগুলোকে উচ্চ মূল্য সেক্টরে রূপান্তরের পরিকল্পনাও রয়েছে। মন্ত্রী আরও বলেন, কম বেতনের পদগুলোতে স্থানীয়দের আকৃষ্ট করতে ন্যূনতম মজুরির হার পুনর্বিবেচনা করবে সরকার। মালয়েশিয়া বিদেশি কর্মী হিসেবে উৎপাদন খাতে রয়েছে ৭,৭১,৩২৭ জন, নির্মাণ খাতে ৬,৯৮,৪০৭ জন, সেবা খাতে ৪,৪৮,৫৭২ জন, খামার খাতে ২,৬৬,৬০০ জন, কৃষি খাতে ১,৮৩,০৮৬ জন, গৃহস্থলীর কাজে ১,০২,০৩৭ জন, খনি ও পাথর খোদাই খাতে ৭৫২ জন। বিদেশি কর্মীর সংখ্যা সীমিত রাখার মাধ্যমে মালয়েশিয়া কর্মসংস্থানে স্থানীয়দের অংশগ্রহণ বাড়াতে এবং শিল্প খাতে উন্নয়নের মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও গতিশীল করতে চায়। সরকারের এই পদক্ষেপ কর্মী নির্ভর শিল্পগুলোর স্থায়িত্ব বজায় রাখতে এবং দক্ষতা ভিত্তিক কর্মশক্তি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। আফরিন অনি, প্রবাস বার্তা, ডেস্ক রিপোর্ট।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।